আসসালামু আলাইকুম, আমি জেসমিন সুলতানা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে ফেলবো বাড়ির কিছু উপকরণ দিয়েই কাঁচকলার খোলা দিয়ে বড়া। আগে থেকে শিলনোড়ার সাহায্যে বেটে রাখা কাঁচকলাটাকে খোলাটাকে নিয়ে নিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তার মধ্যে। তার মধ্যে আগে থেকে বেটে রাখা আদা আর রসুনটাকে দিয়ে দিলাম। আগে থেকে কুচিয়ে রাখা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে 200 গ্রাম বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটা জলে দিয়ে ভালোভাবে একটা বাটার পেস্ট তৈরি করে নেব হাতের সাহায্যে। খুব টাইটও নয় আর খুব পাতলাও নয়, মিডিয়াম। দিয়ে কড়ার সাহায্যে তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। কাঁচকলার খোলা দিয়ে বড়া অপূর্ব সুন্দর খেতে, খুবই সুস্বাদু খাবার। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আজকে রেডি হয়ে গেল কাঁচকলার বড়া।